ফেরেশতারা সকলে উত্তর দিল, অবশ্যই হযরত আদম আলাইহিস সালাম, উনি মানুষ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যেহেতু মানুষ তোমাদের থেকে সম্মানিত, তাহলে তোমরা তাদেরকে সম্মানের তাজিম, অর্থাৎ তাজিমি একটা সেজদা করো। সেখানে স্বয়ং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সেজদার হুকুম করেছিলেন। আর বর্তমানে মাজার পূজারীরা এই সেজদার আয়াতকে নিয়ে ওরা বলে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে মানুষকে সেজদা করিয়েছেন, ফেরেশতাদেরকে দিয়ে মানুষকে সেজদা করিয়েছেন, আর আমরা যদি মাজারে সেজদা দিই তাহলে সমস্যা কোথায়? এমন কিছু প্রশ্ন করে। তো তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে মানুষকে সেজদা দিয়েছিলেন, মানুষকে দিয়ে মানুষদেরকে সেজদা দেওয়ার নাই, মানুষের সামনে মানুষকে সেজদা দেওয়ার নাই। বরং হযরত আদম আলাইহিস সালাম উনি মানুষ ছিলেন, ওনার সামনে ফেরেশতাদেরকে সেজদা করার হুকুম দিয়েছিলেন। তখন ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেছিল, কোনো মানুষ সেজদা করেন নাই। তো আমার আলোচনা ওইদিকে না, আমার আলোচনা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে বানানোর পরে যখন সেজদার হুকুমটা দিলেন, তখন সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করলেন, কিন্তু একজন ব্যতীত যে সেজদা করেছিল না, সে ছিল ইবলিস। ও সেজদা না করার কারণে ইবলিস শয়তান হয়ে গেছে। আজকে আমাদেরকে বিভিন্নভাবে ফিতনায় ফেলায় অভিশপ্ত শয়তান ইবলিস। তো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে জান্নাত থেকে বের করে হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে দিলেন। তো দীর্ঘদিন হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে থাকার পরে একা একা মনে করতেছিল, নিজেকে নিজেকে একা একা মনে করতেছিল, সবসময় একা একা লাগতো, কোনো সাথী নাই, কিছু নাই। তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই অবস্থা দেখে হযরত আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে আদম, তুমি মনে হয় একা হয়ে গেছো না? তো তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বাল আলামিন, জান্নাতে আর ভালো লাগে না, একা একা আর ভালো লাগে না। তো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হাওয়া আলাইহিস সালামকে, অর্থাৎ আমাদের আদিমাতাকে সৃষ্টি করলেন।
তখন আমাদের আদি পিতা হলো হযরত আদম আলাইহিস সালাম এবং আমাদের আদিমাতা হলো হযরত হাওয়া আলাইহিস সালাম। তো যখন হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন জান্নাতের মধ্যে, কিছুদিন যাওয়ার পরে হযরত আদম আলাইহিস সালাম উনি মানে ওনার ভাবটা আবার ভালো লাগতেছে না। তো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, তোমাদেরকে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দেই, তোমাদের সম্পর্কটাকে আমি হালাল করে দেই, তোমাদের যে মনের বাসনা তোমরা হালালভাবে পূরণ করো। তো তখন হযরত হাওয়া এবং হযরত আদম আলাইহিস সালামের মধ্যে বিবাহের একটা ব্যবস্থা করে দিলেন। এই বিবাহটা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত পয়গম্বরদের মধ্যে এটা হয়েছে, মানে বিবাহটা হয়েছে। তো হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে বিবাহটা হয়েছে, মাঝে মাঝে কিছু পয়গম্বরের মধ্যে বিবাহ হয় নাই, এটা আল্লাহ তাআলার কিছু নিদর্শন ছিল। তো এই বিবাহের মাধ্যমে জিনা নামক যে গুনাহটা, এই গুনাহ থেকে আমরা বাঁচতে পারি। কিভাবে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিবাহের মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ছেলে আর একটা মেয়ে, একটা পুরুষ আর একটা নারীর মাঝে সম্পর্কটাকে হালাল করে দেন। অর্থাৎ তাদের সাথে দেখা সাক্ষাৎ, কথাবার্তা এবং যদি কখনো মনে কোনো বাসনাও জাগে, ওইটাও হালাল। পয়গম্বরদের সুন্নাত, অর্থাৎ একটা সওয়াব হয় বিবাহের মাধ্যমে। আর যদি এটা বিয়ে ছাড়া হয়, তখন এটা জিনা, গুনাহ। তো ইসলাম নেগেটিভের জায়গায় পজিটিভ আমাদেরকে রাস্তা দেখাইছে। যে জিনিস থেকে নিষেধ করেছে, ওইটার উল্টো জিনিস মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছে, তৈরি করে তারপর আমাদেরকে নিষেধ করেছে। শুধু নিষেধ করেন নাই, যেই জিনিসটা নিষেধ করছেন ওই জিনিস থেকে বাঁচার জন্য পন্থাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। যেমন কোনো ব্যক্তি যদি নেশাগ্রস্ত হয়, মানে তার নেশা ছাড়া কোনো কিছু ভালো লাগে না, এমন কোনো ব্যক্তি যদি দিন রাত 24 ঘন্টা না হোক, দিনরাত 24 ঘন্টা না হোক, 24 ঘন্টা থেকে সে শুধু 2টা ঘন্টা যদি বের করতে পারে, 1 থেকে 1.5 ঘন্টা নামাজের জন্য আর বাকি আধা ঘন্টা বা 45 মিনিট জিকিরের জন্য, তাহলে এটাই তার জন্য ওই নেশা থেকে ফিরে আসার একটা পথ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পথটাও দেখিয়ে দিয়েছেন। এরকমভাবে প্রতিটি জিনিস যেটা নিষেধ করেছেন ওইটার উল্টো জিনিস মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আগে থেকে সৃষ্টি করেছেন। তো যেটা নিষেধ করেছেন জিনা, জিনা নিষেধ করেছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? জেনার বদলে বিবাহকে হালাল করেছেন। শুধু হালাল নয়, এটা সমস্ত নবীদের সুন্নাত। হাদিস শরীফে আছে, আন-নিকাহু নিসফুল ঈমান, এই বিবাহটা হলো ইমানের অর্ধেক। হে যুবক ভাই, আপনাদেরকে একটা কথা বলি, যারা এই যে জেনায় লিপ্ত হচ্ছেন, কখনো কি চিন্তা করেছেন এই অবস্থায় যদি মারা যান তাহলে আপনার অবস্থা কেমন হবে? আর যদি আপনি বিয়ে করেন, বিয়ের পরে যদি আপনি আপনার যদি কোনো সন্তান রেখে যদি আপনি মারা যেতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, সন্তানটা যদি নেক সন্তান হয় তাহলে সেই সন্তান যে আমলটা করবে ওই আমলটাও আপনার কবরে গিয়ে যোগ হবে। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহকে কিভাবে হালাল করেছেন আর জিনাকে কিভাবে হারাম করেছেন? জিনাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে হারাম করেছেন, এমনভাবে তুলনা করেছেন জিনাকে, যে জিনা করা আর কুকুরের গোস্ত, শুয়োর এগুলো খাওয়া সমান কথা। শুধু তাই নয়, যে ব্যক্তি জিনা করে, যে ব্যক্তি ব্যভিচার করে, সে ব্যক্তি কুকুর এবং শুয়োর থেকেও অধম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মানুষকে বিবেক দিয়েছেন, বিবেক দিয়েছেন, বিবেক দিয়েছেন। বিবেকটা কেন দিয়েছেন জানেন? মানুষ এইটাও বলে বিবেকটা হলো পৃথিবীর আদালত, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হলো বিবেক। সমস্ত মানুষ এই কথা জানে, কিন্তু যখন জিনায় লিপ্ত হয় তখন তার বিবেক কাজ করে না। সে কি করে না করে তার বিবেক কাজ করে না।
তাহলে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের দামটা দিলেন ফেরেশতাদের উপরে, যেখানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দাম দিলেন ফেরেশতাদের উপরে, সেইখানেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে ব্যক্তি জিনা করে, ব্যভিচার করে, গুনাহ করে, সেই ব্যক্তি কুকুরের থেকেও অধম। একদিকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ব্যক্তি জিনা করে সে হলো কুকুরের থেকেও অধম। আবার অপরদিকে বলতেছেন মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জাতি, আশরাফুল মাখলুকাত। মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জাতি। শুধু তাই নয়, এমন একটা জাতি হলো মানুষ, যেই মানুষগুলা ফেরেশতাদের থেকেও সম্মানিত, দামি। যেই মানুষগুলা ফেরেশতাদের থেকেও সম্মানিত, ফেরেশতাদের থেকেও দামি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষদেরকেই কুকুরের সাথে তুলনা করতেছেন। শুধু তুলনা নয়, কুকুরের থেকেও জঘন্য বলতেছেন। তার কারণ হলো একটাই, গুনাহের কাজ। তো যে ব্যক্তি জিনা করবে সেই ব্যক্তি হলো কুকুরের থেকে অধম, আর যে ব্যক্তি বিয়ে করবে সে হলো তার, যে ব্যক্তি বিয়ে করলো তার অর্ধেক ইমান পরিপূর্ণ হয়ে গেল। বিয়েটা এমনভাবে করো না, মানে একটা মেয়েকে ঘর থেকে বের করে নিয়ে কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেললা, এটা বিয়ে না। বিয়ের মধ্যে অনেকগুলো নিয়ম কানুন আছে। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা বলতেছেন, তোমরা জেনার ধারে কাছেও যেও না। শুধু কি তাই? জেনা হলো ব্যভিচার, ফাহিশা। আজকে এমন একটা জমানা, এই জমানা এমন একটা জমানা, স্কুল কলেজের দিকে তাকালে মনে হয় ওরা ব্যবসা, মানে ব্যবসা শুরু করে দিয়েছে। কিভাবে? স্কুলে অধিকাংশ স্কুল দাখিল এবং কি বলে এটাকে, ভার্সিটি, স্কুল কলেজ ভার্সিটি যেগুলো আছে, ওইখানে কয়টা মেয়ে পর্দা করে যায় বলতে পারবেন?
এটা কষ্ট নিয়ে চালু করাই বন্ধ হয়ে গেছে গা।
বলতে পারবেন না। তার কারণ কি? তারা পর্দাই করেন না, বলবেন কিভাবে? এক সাইডে ছেলে, আরেক সাইডে মেয়ে, এই সাইডে ছেলে, এই সাইডে মেয়ে, মাঝখানে শুধু একটা রাস্তা, কোনোই নাই।
মানে দেয়াল নাই, একদম এক রুমের ভিতরে এক সাইডে মেয়ে এক সাইডে ছেলে। যখন স্যার ম্যাডাম নাই তখন এই যে শয়তানি দুষ্টামি শুরু, গোনা হচ্ছে, গোনা হচ্ছে। এই জিনা ব্যভিচারকে বন্ধ করতে হলে সর্বপ্রথম স্কুল কলেজের মধ্যে পর্দার ব্যবস্থা করতে হবে। রাস্তাঘাটে মেয়েদেরকে পর্দা করে বের হতে হবে। তো মেয়েদেরকে যে পর্দা করতে হবে, মেয়েরাকে পর্দা করতে পারবে? যদি আমরা পুরুষরা তাদের প্রতি যত্নবান না হই, তাদের প্রতি নজর না দেই, মানে আমার ছেলে, আমার মেয়ে, আমার মা, আমার খালা, আমার বোন, সে পর্দা করে বের হবে কিভাবে? এইদিকে যদি নজরটা আমি না দেই, আমি যদি এইদিকে নজরটা না দেই, তাহলে তারা পর্দা করবে কিভাবে? বর্তমানে কিছু ড্রেস বের হয়েছে, বর্তমানে না, প্রায় 7-8 বছর, 10-15 বছর ধরে বের হইতেছে। একবার বের হয় কি পাখি ড্রেস, কিরণমালা ড্রেস, আর কত ড্রেস বের হয়। তো এই ড্রেসগুলো যখন বের হয় তখন আমরাই বাবারা, মায়েরা আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের ছেলে, আমাদের মেয়েদেরকে আমরা এই ড্রেসগুলো কিনে দিই। তো তারা পর্দা শিখবে কিভাবে? আমরা বোরকা কিনে না দিয়ে আমরা কিনে দিই আধুনিক পোশাকগুলা, যেই পোশাকগুলো পরলে শরীরের অর্ধেক শরীর দেখা যায়। তো পর্দাটা কিভাবে হবে? আর তার যদি পর্দা না হয়, তার যদি পর্দা না হয়, তাহলে আমরা যুবকরা, আমরা যে পুরুষগুলো আছি, আমরা জেনা থেকে বাঁচবো কিভাবে? দোষটাও আমাদের, বিপদটাও আমাদের। আমাদের দোষটা কি? আমরা তাদেরকে বোরকা কিনে দেই না, তাদেরকে পর্দার কোনো ব্যবস্থা করে দেই না। আর আমাদের বিপদ এই, আমরা এইগুলো না করার কারণে আমাদের মা বোনেরা বেপর্দা হয়ে বাইরে বের হয় এবং তাদের দিকে আমাদের নজর যায়, সেই কারণে আমাদের গুনাহ হয়। তো এইদিকে আমাদেরকে নজর দিতে হবে। এবং বর্তমানে জিনা ব্যভিচার এমনভাবে বেড়ে গেছে, ওই দিন আমার এক ছাত্র ভাই, মানে স্কুলের ছাত্র ভাই আর কি, ছোটবেলায় একসাথে পড়তাম, তো তার কাছে জানতে পারলাম যে সে একটা মেয়ের সাথে রিলেশন করে, প্রায় 9 বছর ধরে তার সাথে সম্পর্ক। একটা মেয়ের সাথে যে 9টা বছর ধরে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে যে তারা কথা বলতেছে, দেখা করতেছে, চেহারা দেখতেছে, কথা বলতেছে, হাত ধরতেছে বা যাই করে, এগুলো কি গুনাহ হয় না? অবশ্যই গুনাহ হয়। তো এই সম্পর্কটাকে যদি সে বিবাহের মাধ্যমে যদি করে নিত, হালাল করে নিত, তাহলে আর এই গুনাহটা হতো না, তাহলে আর এই গুনাহটা হতো না। এইটা কেন পারে না? তখন আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম, তুই 9টা বছর ধরে গুনাহ করতেছস, এই গুনাহটা বাদ দিয়ে তুই তোর পরিবারকে জানা, জানিয়ে বিয়ে কর, এটাকে হালাল বানিয়ে নি। তো আমার ওই স্কুলের বন্ধুটা বলল যে এখন যদি জানাই তাহলে আমার পড়ালেখার অবস্থা 12টা বেজে যাইব, মাত্র উঠছে ভার্সিটিতে, আমার পড়ালেখার অবস্থা 12টা বেজে যাইব, পড়ালেখা করাইব না, পড়ালেখা করতেও দিব না, পাঠিয়ে দেবো বিদেশে। হে ভাই, আপনাদেরকে একটা কথা বলি, সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে বলতেছি, একটু লক্ষ্য করে শুনবেন। আপনার ছেলে মেয়ে যে গুনাহটা করতেছে, যে জিনাটা করতেছে, এই প্রতিটা গুনাহ শুধু আপনার ছেলে মেয়ে একা করতেছে না, শুধু আপনার ছেলে মেয়ে একা করতেছে না, আপনার ছেলে মেয়ের সাথে আপনারও গুনাহ হচ্ছে।